আমাদের প্রেরণাটা কোথায় দুই হাজার ছয় সালের আটাই অক্টোবর জায়গাটা আমরা আমাদের অনেক ভাইরা লিখেছেন আমাদের অনেক শ্রদ্ধাভাজন মুরব্বীরা লিখেছেন বাইতুল মাকারমের উত্তর গেট সেদিন বাইতুল মকাররমের শুধু পল্টন ময়দান ছিলেন না ওটা বদরের একটা ময়দান ছিল কারণ সেখানে একইভাবে আমরা চিত্রিত দেখেছি যে রসুল সাল্লাহ সাল্লামের সাহাবিগণ বদরের যে প্রেরণা আমাদেরকে তৈরি করেছিলেন আলহামদুলিল্লাহ সকাল সাতটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটা বারো ঘন্টা আমাদের ভাইরা এখনো টিভিতে ফুটেজ পাবেন দেখায় আমাদের প্রতিপক্ষরা লাউ চিহ্ন দাগ দিয়ে আমাদের ব্যক্তিদেরকে দেখায় এই হচ্ছে ছাত্র শিবিরের সেনাপতি এই হচ্ছে জামাত ইসলামী নিজামী সেনাপতি হাতে কি একটা লাঠি দেখায় আর তার বিপরীতে তার বিপরীতে ওই মিডিয়াগুলোই সেদিন ছবি তুলেছিল বিশ্বকে দেখিয়েছিল পিস্তল নয় বন্দুক নয় শুধু নয় শুধু আমার চোখের সামনে আমাদের ভাইদের কফিন যখন রাখা হয়েছে আমার ভাইয়ের আমাদের জামা দিনে ধরে বলেছে বাসুদ ভাই এখন কি এই যুদ্ধ চলবে নাকি আমাদের এই রক্তাক্ত শহীদের কফিন গুলো অন্তত আমরা সরাবো আমাদের বাইরে সেদিন চিৎকার করে বলেছিল বদরের চেতনা হচ্ছে এই যুদ্ধে আমাদের হয় বিজয় না হলে আমাদের এই শহীদ ভাইদের রক্তের বদলা হিসাবে আল্লাহর জমিনে আল্লাহ দিন কানের পতাকা উত্তর করে শহীদ মির কাসেমে ভাই দুপুর বারোটার সময় এরকম কলা রুটি নিয়ে গিয়ে আমাদের ভাইদের পিঠ টাপে বলেছিলেন আমরা বদর পাইনি আমরা আজকে উত্তরকে টেরে বদরের ময়দান পেয়েছি তোমাদের এই কলা রুটিগুলো নাও কিছু তো করতে পারলাম না শাহাদাতের চোদানে উজ্জীবিত হয়ে যদি আল্লাহ তালা অন্তত আমার এই রুটি কলা গুলো তোমাদের পাশে রেখে কবুল করেন হতে পারে এটা মানা রুশিল হবে যে মানবিকতার কথা বলা হয় আলহামদুলিল্লাহ আমরা সেই রুটি এবং কলা নিয়ে যারা আমাদেরকে গুলি করতে এসেছিলেন সেই পুলিশের কাছে গিয়ে যখন বললাম এই রুটি কলা আপনি আমাদের সাথে খান বন্দুকটা আমাদের পায়ের নিচে রেখে বলেছিল এই যদি ইসলামী ছাত্র শিবির হয় অপেক্ষা করুন যারা আপনাদের দিকে বন্দুক তাক করেছে আপনাদের গুলি চড়েছে এই নিশানটা যে আপনাদের দিকে তাক করেছে এই নিশান এই বন্দুক পর্যদস্ত হয়ে ইসলামী ছাত্র শিবির ইসলামী আন্দোলন এই বাংলাদেশের মুখে বিজয় হবে ইনশাল আমি সেদিন বদরের চেতনা দেখেছি আমাদের ভাইদেরকে কলার রুটি নিয়ে আমি নিজ হাতে আমাদের ভাইদের কাছে গিয়েছি প্লিজ আপনি শুনেছি সকালেও নাস্তা করে আসেননি বলেছেন ভাই আপনি আরেকটু বিল্ডিং এর ভিতরে ঢোকেন গিয়ে দেখেন আমাদের অসংখ্য ভাই আহত হয়ে পড়ে আছে প্রত্যক্ত অবস্থায় আছে তাদের কাছে নিয়ে দেখুন একটু পানি একটু কলা রুটি পৌঁছানো যায় কি তাদের কাছে গিয়ে বলেছি তারা বলেছে মাসুদ ভাই আরেকটু গোলের ভিতরে ঢোকেন আমাদের অনেক ভাইরাস হয়ে আছে তারা আমাকে বললো যে মাসুদ ভাই আপনি আরেকটু ভিতরে ঢোকেন আমি ভিতরে গিয়ে ঢুকে দেখলাম যে অসংখ্য ভাইরাসে স্টেশার পরে আছে যাদেরকে জিজ্ঞেস করে জানাও যাচ্ছে না তাদের পানির প্রয়োজন আছে কিনা তারা পানি খেতে পারবে কিনা তারা রুটি টুকুনা ও নিতে পারবেন কিনা না আমাদের জামায়াত ইসলামী ইসলামী ছাত্রশিংরের প্রতি শুকিয়ে আদায় করিলাম আল্লাহ তাআলা দয়া করে যদি অন্তত কালকে আমাদের করিনা অবয়েদার মাঝ মজার সাথে আমাদেরকে দাঁড় করিয়ে দিয়ে মাফ করে দেবেন শহীদ মুজাহিদ আমাদের প্রস্তুতি তো সবাই নিয়ে এসেছিলেন শহীদ মুজাহিদের ডায়েরি পড়েছেন আপনারা মুজাহিদ তার আগের রাতে সবাইকে বিদায় নিয়ে এসছেন আর দেখা হবে না তোমাদের সাথে মাকে বলে এসছেন দেখা হবে না তোমাদের সাথে শহীদ হাফিজ শিপন বিদায় নিয়ে এসছেন দেখা হবে না তোমাদের সাথে যারা বিদায় নিয়ে এসছেন তারা বিজয় অর্জন না করে কি করে এখান থেকে ফিরে যাবে আলহামদুলিল্লাহ আমরা সেদিন বদরের সেই ময়দান থেকে আমাদের বিজয় হয়েছে প্রশাসন সমস্ত লোকদেরকে একত্রিত করে আমাদেরকে কথা বলতে বাধ্য হয়েছে ঠিক আছে সব শেষ হয়ে গেল সব ঠিকঠাক হয়ে গেল এবার দয়া করে আপনারা আপনাদের জায়গায় ফিরে যান সম্মানিত ভাইয়েরা সেজন্য আজকের এই যে পরিস্থিতি আমরা বদর শুরু হয়েছে সেখান থেকে শেষ হয়ে যায়নি বদর প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ড আমার কাছে ধরা দেয়